আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল এবং পূর্ণাঙ্গ একটি সহায়ক বই ইজি অ্যাকাউন্টিং বইয়ের বেসিক কনসেপ্টের ক্লাসে। খেয়াল করে দেখো, আমরা আমাদের ইজি অ্যাকাউন্টিং বইটা খুবই দুর্দান্তভাবে সাজিয়েছি। আমি এতদিন এই ইজি অ্যাকাউন্টিং বইয়ের যেই বিভিন্ন ম্যাথ, বিভিন্ন বোর্ড প্রশ্ন, বিভিন্ন সাজেশনের প্রশ্ন, পাঠ্য বইয়ের প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন, এই প্রশ্নগুলোর ক্লাস নিয়েছি। আমি ইচ্ছাই ছিল যে আমি বেসিকের ক্লাসগুলো একদম সবার শেষে নিব, তো এখন বেসিকের ক্লাসগুলো নিচ্ছি। খুবই দুর্দান্ত একটা বই হয়েছে, বইয়ের মধ্যে অসংখ্য ক্লাস তোমরা পাচ্ছ, অগণিত ক্লাস তোমরা পাচ্ছ এবং বইটা কিন্তু খুবই সুন্দর একটা বই তোমরা পাচ্ছ। আমরা আজকের এই ক্লাসে আমাদের হিসাব বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় লেনদেন নামের যে অধ্যায়টি রয়েছে, সেই অধ্যায়ের অঙ্কগুলো করার জন্য মূলত যেই হিসাবের মানে মূলত যে সূত্রগুলো দরকার পড়ে ওই সূত্রগুলো নিয়ে আজকের ক্লাসটাতে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের এই অধ্যায়ে 11টা সূত্র লেখা আছে, যদিও আমাদের অঙ্ক করার জন্য 11টা সূত্র লাগে না, মোস্ট প্রবাবলি শুরুর দিকে 2-3টা বা 4টা সূত্রই বেশি প্রয়োগ হয়। বাট আমার কথা হচ্ছে আমরা একদম পরিপূর্ণভাবে শিখি, যখন যেটা লাগবে আমি যেন বইটা বের করে এমন কোনো সূত্র বাদ না থাকে যেটার জন্য আসলে আমাদের অঙ্ক করতে অসুবিধা হয়। এজন্য আমি চেষ্টা করেছি যতগুলো সূত্র লাগতে পারে সবগুলো এইখানে দিয়ে দেওয়ার জন্য। যেগুলো লাগবে আমরা ব্যবহার করব সামনের দিনে, যেগুলো লাগবে না ওইগুলো থাকুক না, যেটা লাগছে না সেটা এখন না লাগুক, ক্লাস 10-এ উঠলে লাগবে, 10-এ না লাগুক এইচএসসিতে উঠলে লাগবে, থাকুক সূত্রগুলো, দেখতে সুন্দর লাগবে, তাই না? আচ্ছা, আমরা সূত্রগুলো একটু যাই। সবার প্রথম দেখো আমাদের এই দ্বিতীয় অধ্যায়ের সূত্র থিমটা শুরুই হয় হচ্ছে আমাদের হিসাব সমীকরণ থেকে। আমাদের যে হিসাব সমীকরণ ছিল এ সমান সমান এল প্লাস ও ই, বা বাংলায় যেটাকে আমরা বলি সেটা হচ্ছে সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা সত্ত্ব, তাই না? দায় যোগ মালিকানা সত্ত্ব, এটাই তো আমাদের সূত্র ছিল, তাই না? এটাই তো আমাদের সূত্র ছিল। এই যে সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা সত্ত্ব, এই হিসাব সমীকরণটা থেকেই পরে আমরা আসলে এই জায়গা থেকেই দুই তিনটা সূত্র বানায় ফেলতে পারি। এই জায়গা থেকে আমরা কি করতে পারি, দুই তিনটা সূত্র বানিয়ে ফেলতে পারি। যেমন দেখো, এই যে মালিকানা সত্ত্ব বা ও ই, এইটার উপরে প্রভাব বিস্তারকারী বা এইটাকে প্রভাব বিস্তার করতে পারে এমন উপাদান হচ্ছে আবার চারটা। আচ্ছা, তাহলে চারটা উপাদান কি কি? মানে আমার যে মালিকানা সত্ত্ব, এই মালিকানা সত্ত্বকে প্রভাবিত করে এরকম উপাদান কয়টা ভাইয়া? এরকম উপাদান হচ্ছে চারটা। চারটা উপাদান কি কি ভাইয়া? চারটা উপাদানের এক নম্বরে হচ্ছে মূলধন, এরপরে হচ্ছে আমাদের আয়, এরপরে হচ্ছে আমাদের ব্যয়, এরপরে হচ্ছে আমাদের উত্তোলন।
এরপর হচ্ছে কি আমাদের উত্তোলন। এই চারটা হচ্ছে আমার মালিকানা সত্ত্বকে প্রভাব বিস্তারকারী উপাদান বা মালিকানা সত্ত্বকে প্রভাবিত করে এমন উপাদান। এই চারটা উপাদানের মধ্যে মূলধন ও আয়, ভাইয়া এই চারটা উপাদানের মধ্যে মূলধন ও আয় এরা হচ্ছে মালিকানা সত্ত্বকে বৃদ্ধি করতে চায়, মালিকানা সত্ত্বকে বাড়াইতে চায়। ব্যয় আর উত্তোলন এরা আবার কি করতে চায়? এরা আবার মালিকানা সত্ত্বকে হ্রাস করতে চায়, মালিকানা সত্ত্বকে কমায়া দিতে চায়। এই যে এরা মালিকানা সত্ত্বকে বাড়াইতে চায়, কমাইতে চায়, এ যারা বাড়াইতে চায় তারা হচ্ছে পজিটিভ এলিমেন্ট, এই জন্য এদেরকে আমরা যোগ করি। যারা কমাইতে চায় এরা হচ্ছে নেগেটিভ এলিমেন্ট, এই জন্য এদেরকে আমরা বিয়োগ করি। এই চিন্তা ভাবনাগুলো থেকে আমরা হিসাব বিজ্ঞান একটা বর্ধিত রূপ করতে পারি, সেটা হচ্ছে সম্পদ সমান সমান দায় যোগ মূলধন বিয়োগ ব্যয় বিয়োগ উত্তোলন, এরকম একটা সূত্র সাজাইতে পারি। আমরা এই সূত্র দুইটা নিয়ে ইনশাল্লাহ একটা ক্লাস করব, লম্বা একটা ক্লাস করব। এখন জাস্ট সূত্রটা শিখতেছি, বাট আমরা এই সমীকরণ দুইটা, বেসিক ইকুয়েশন এ সমান সমান এল প্লাস ও ই, আর হচ্ছে কি আমাদের এটা কি বলে বর্ধিত রূপ যেটা আছে এ সমান সমান L plus C plus R minus E minus D, এই সমীকরণ নিয়েই আমরা অনেক আলোচনা করব। আমরা যখন গাণিতিক সমস্যাবলীর নিয়মে যাব তখন আমরা এটা নিয়ে আলোচনা করব। ওকে, এরপরে আমরা আসি হচ্ছে মালিকানা সত্ত্ব। আমাকে মাঝে মাঝে বলে মালিকানা সত্ত্ব বের করো, মাঝে মাঝে বলে মালিকানা সত্ত্ব বের করো। সেক্ষেত্রে আমরা এই সূত্রটা ব্যবহার করতে পারি, মালিকের বিনিয়োগ বা মূলধন, ব্যবসায় যে সকল আয়গুলো সংগঠিত হয়েছে সেটা আমরা যোগ করতে পারি, ব্যবসায় যেই ব্যয় বা খরচ সংগঠিত হয়েছে সেগুলো আমরা বাদ দিয়ে দিতে পারি, এবং মালিক ব্যবসায় থেকে যা কিছু উত্তোলন করছে সেটা নগদ উত্তোলন হতে পারে, সেটা পণ্য উত্তোলনও হইতে পারে, সেটা নগদ উত্তোলনও হতে পারে, আবার সেটা পণ্যদ্রব্য উত্তোলনও হইতে পারে, তাই না? তাইলে মালিকানা সত্ত্ব আমি কেমনে বের করতে পারি? মূলধনের সাথে, মালিকের বিনিয়োগ মানে মূলধন, মূলধনের সাথে ব্যবসায়ের আয়গুলা যোগ করব, আয়গুলা যোগ করে ব্যয় এবং উত্তোলনের পরিমাণটা বাদ দিয়ে দিব। কথা কি বোঝা গেছে ভাইয়া? ওকে, এটা আমরা পারবো। আমরা আরেকভাবে বের করতে পারি মূলধনের পরিমাণ। মূলধন, মূলধন মানে মালিক ব্যবসায় যা কিছু দিছে। দেখো ভাইয়া, একটা শব্দ হচ্ছে মূলধন, কেউ কিন্তু ভাইয়া প্যাচ লাগায় না, হ্যাঁ। একটা শব্দ হচ্ছে মূলধন, যেটাকে ইংরেজিতে আমরা বলি হচ্ছে ক্যাপিটাল। ক্যাপিটাল মানে রাজধানী, বাট ওই ক্যাপিটাল না, এই ক্যাপিটাল মানে হচ্ছে মূলধন। আরেকটা হচ্ছে আমাদের মালিকানা সত্ত্ব, আরেকটা হচ্ছে কি আমাদের মালিকানা আর এটা হচ্ছে মালিকানা সত্ত্ব, যেটাকে আমরা বলি ওনার্স ইকুইটি। এই একটা হচ্ছে মূলধন আর এটা হচ্ছে মালিকানা সত্ত্ব। খেয়াল করো, একটা হচ্ছে মূলধন আর একটা হচ্ছে মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্ব হচ্ছে মালিকের ব্যবসায়ের উপরে যতটুকু অধিকার আছে, আমার ব্যবসায়ের উপরে মালিকের যতটুকু অধিকার, ওইটাকে আমরা বলি মালিকানা সত্ত্ব। আর মূলধন মানে হচ্ছে মালিক ব্যবসায় যা কিছু দিছে ওইটাকে বলে মূলধন। এখন তুমি বলতে পারো ভাইয়া মালিক যা দিছে সবকিছুই তো মালিকের অধিকার আছে, মালিক যা দিছে ওটার উপর তো তার অধিকার আছেই। ব্যবসায়টা এতদিন পরিচালনা করে আমি ইনকাম করছি না, আমার লাভ হইছে না, ওই লাভ কি আমি গাঙ্গের জলে ভাসায় দিব? ওই লাভের উপরে তো কার অধিকার আছে? মালিকের অধিকার আছে। তাহলে মূলধনের সাথে মালিক যে ব্যবসায় টাকা বিনিয়োগ করার ফলে যেই সুবিধা পাওয়ার কথা, ওইটা সহ যখন রিটার্ন পাবে, ওইটা তখন মালিকানা সত্ত্ব হয়ে যায়। তাহলে মালিকানা সত্ত্ব মানে হচ্ছে ব্যবসায়ীর উপরে মালিকের যতটুকু অধিকার, মূলধন মানে হচ্ছে মালিক ব্যবসায় যা কিছু দিছিল সেইটা। তো মাঝে মাঝে আমাকে বলতে পারে যে মোট মূলধনের পরিমাণ নির্ণয় করো, নিট মূলধনের পরিমাণ নির্ণয় করো, বা মূলধনের পরিমাণ নির্ণয় করো, এরকম করে আমাকে বলতে পারে। সেক্ষেত্রে আমি কি করব? প্রারম্ভিক মূলধন, অর্থাৎ মালিক ব্যবসায়ের শুরুতে যেই টাকা মূলধন দিছিল, যত টাকা মূলধন দিছিল, ওইটার সাথে আমি যোগ করে দিব অতিরিক্ত মূলধন। ব্যবসায়ের মাঝামাঝি সময়ে যদি মালিক কোনো টাকা পয়সা দিয়ে থাকে, ওইটাকে আমি যোগ করে দিব। আর অতিরিক্ত মূলধন এটা নগদ টাকা হইতে পারে, মালিক হইতে পারে, মালিক নিজের পকেট থেকে শ্রমিকের বেতন দিয়ে দিছে, এটাও কিন্তু মালিক মূলধন দিছে। মালিক করতে পারে কি, তার বাসায় একটা কম্পিউটার ছিল, ওইটার সে ব্যবসায় নিয়ে আইসা দিয়ে দিছে যে আচ্ছা ব্যবসায় একটা কম্পিউটার দরকার, ওকে ফাইন আমার বাসাটা দিয়ে দিচ্ছি, এটাও মূলধন হইতে পারে। তো প্রারম্ভিক মূলধনের সাথে অতিরিক্ত মূলধন যোগ করব। যোগ করার পরে মালিক যদি ব্যবসা থেকে কোনো উত্তোলন করে সেটা বাদ দিয়ে দিব। মালিকের ইনকামের জন্য যদি আমি ব্যবসায় থেকে ট্যাক্স দেই, ইনকাম ট্যাক্স যদি দেই, সেটা বাদ দিয়ে দিব। মালিকের জীবন বীমা প্রিমিয়াম যদি ব্যবসায় থেকে দেই, সেটাও আমি বাদ দিয়ে দিব। এই যে প্রারম্ভিক মূলধনের সাথে অতিরিক্ত মূলধন যোগ, উত্তোলন, মালিকের আয়কর, মালিকের জীবন বীমা, এগুলো বাদ দিয়ে দিব, তাহলে আমার বের হয়ে যাবে কি মোট মূলধন, বের হবে কি আমার মোট মূলধনের পরিমাণ, তাই না? আচ্ছা, এরপর আমরা আসি, আমাকে বলতে পারে নগদ তহবিলের পরিমাণ বের করো বা সমাপনী নগদ বের করো। সমাপনী নগদ বা নগদ তহবিল মানে কি জানো? আমার মাসের শেষে বা বছরের শেষে আমার কাছে নগদ কত টাকা আছে। ভাইয়া একটু বুঝো, মনে করো যে আমি জানুয়ারি মাসের 1 তারিখে, জানুয়ারি মাসের 1 তারিখে আমার হাতে ছিল মনে করো 3000 টাকা। ওই জানুয়ারি মাসে আমি মনে করো যে কারো মনে করো যে আমি পণ্য বিক্রয় করছি 2000 টাকা। ওই মাসে মনে করো আমি পণ্য ক্রয় করছি মনে করো 1500 টাকা। ওই মাসে মনে করো যে আমি ভাড়া দিছি মনে করো যে 2000 টাকা মনে করো আমি ভাড়া বাবদ দিয়ে দিছি কাউরে। ওই মাসে মনে করো যে আমার দেনাদারের কাছ থেকে আমি টাকা পাইছি মনে করো যে আরবার মনে করো 5000 টাকা পাইছি। এগুলো করতে করতে সারা মাস কাটাই দিলাম। আমার এগুলো যদি কেউ জিজ্ঞাসা করে ভাইয়া তোমার কাছে এখন মাসের শেষে তোমার পকেটে এখন কত টাকা আছে, তাহলে আমি কি চিন্তা করব? আচ্ছা শুরুতে ছিল 3000, এরপরে পাইছিলাম 2000, তাহলে 5000, খরচ করছিলাম 1500, তাহলে হচ্ছে কত? 3500। আবার খরচ করছি 2000, তাইলে থাকে কত? 1500। এরপর আবার পাইছি 5000, তার মানে আমার কাছে এখন আছে কত? 6500 টাকা। তো সমাপনী নগদ তহবিল বের করতে বলা মানে আমার বছর শেষে বা হিসাবকাল শেষে বা মাস শেষে আমার কাছে ক্যাশ কত টাকা আছে সেটা বাইর করতে বলছে। সেটা বের করবো কিভাবে? আমার কাছে নগদ টাকা আসছে এমন জিনিসগুলো যোগ করব, আমার কাছ থেকে নগদ টাকা চলে গেছে এমন জিনিসগুলোকে বিয়োগ করে দিব। আমার কাছে নগদ টাকা আসছে এমন জিনিসগুলোকে কি করব? প্লাস প্লাস যোগ করব। আমার কাছ থেকে টাকা চলে গেছে এরকম জিনিসগুলোকে আমি বিয়োগ করে দিব। তাহলে দেখো সূত্রটা কি দাঁড়াবে? সূত্রটা দাঁড়াবে হচ্ছে প্রারম্ভিক নগদ, অর্থাৎ বছর বা মাসের শুরুতে আমার কাছে নগদ যত টাকা ছিল ওইটার সাথে আমি যদি নগদে পণ্য বিক্রি করে থাকি সেটা যোগ করে দিব। আমি যদি নগদে কোনো জায়গা থেকে টাকা পয়সা পাই, যে জায়গা থেকে পাই না কেন, যে জায়গা থেকে পাই না কেন, আমি যদি নগদ টাকা পাই তাহলে সেটা যোগ করে দিব। আর নগদে পণ্য ক্রয় করলে বা নগদ টাকা কাউকে প্রদান করলে বাদ দিয়ে দিব। সোজা কথা হচ্ছে নগদ টাকার হিসাব রাখা। সোজা কথা কি, নগদ টাকা আসছে যোগ, চলে গেছে বিয়োগ, তাইলেই হবে। আচ্ছা, এরপরে দেখো আমাকে বলতে পারে ধারে ক্রয়। ধারে ক্রয় এক জিনিস, ক্রয় এক জিনিস। ধারে বা বাকিতে পণ্য ক্রয় মানে আমি পণ্যদ্রব্য কিনছি কিন্তু টাকা দেইনি। ধারে পণ্যদ্রব্য ক্রয় মানে কি, আমি পণ্য কিনছি কিন্তু এখনো ওইটার জন্য তারা টাকা দেয়নি। আমি পণ্য নিয়ে আসছি কিন্তু এখনো তারা কি করি নাই, টাকা দেই নাই। এখনো তারা আমি কি করি নাই ভাইয়া, টাকা দেই নাই, তাই না? তাহলে ধারে বা বাকিতে পণ্য ক্রয়, এটার পরিমাণ নির্ণয় করা কি, আমি ধারে বা বাকিতে যত টাকার পণ্য কিনছি সে জায়গা থেকে বাদ দিয়ে দিব বাট্টা। বাট্টা জিনিসটা কি একটু দেখো ভাইয়া, বাট্টা, বাট্টা যেটাকে আমরা বলি হচ্ছে ডিসকাউন্ট। এই বাট্টা যেটাকে আমরা ইংরেজিতে কি বলি, ইংরেজিতে বলি হচ্ছে ডিসকাউন্ট বা ছাড়। আমি পণ্যদ্রব্য ক্রয় বিক্রয়ের সময় ক্রেতা বা বিক্রেতা, মানে বিক্রেতা আমাকে ইনস্ট্যান্ট কিছু টাকা ছাড় দেয়। মনে করো যে আমি এই টি শার্টটা কিনতে গেছি, পছন্দ হইলে আমি দোকানদারকে জিজ্ঞাসা করলাম ভাই এটা কত? দোকানদার বললো 500 টাকা। আমি বললাম 300 টাকায় দিবেন? দোকানদার কইল যে ভাই বিশ্বাস করেন একমাত্র আপনার জন্য 320 টাকা দেন, আমি দিয়ে দিচ্ছি। আমি বললাম না, আমার জন্য ওই 20 টাকা দেওয়া লাগবে না, আমি আপনার জন্য 300 টাকা দিব, দিবেন নাকি আপনি আমারে বলেন? তখন বলে আচ্ছা ঠিক আছে নেন আপনি। তাহলে আমার এটার দাম ছিল 500, সে আমার কাছে বেচছে কত? 300। এই যে সাথে সাথে ইনস্ট্যান্ট সে আমাকে 200 টাকা ছাড় দিল, এটার নাম হচ্ছে কারবারি বাট্টা, এটার নাম হচ্ছে ব্যবসায়িক বাট্টা, এটার নাম হচ্ছে ক্রয় বাট্টা, বিক্রয় বাট্টা। তো আমার ব্যবসায় থেকে এই ক্রয় বাট্টা, বিক্রয় বাট্টা, ব্যবসায়িক বাট্টা, কারবারি বাট্টা এগুলোকে বাদ দিয়ে হিসাব করতে হয়, এগুলোকে বাদ দিয়ে হিসাব করতে হয়। তাহলে আমি ধারে যত টাকার পণ্য কিনছি সে জায়গা থেকে বাদ দিয়ে দিব কি? বাট্টার পরিমাণ, বাদ দিয়ে দিব কি? বাট্টার পরিমাণ, তাই না? আচ্ছা, এরপর তাহলে চলে যাব সূত্র নাম্বার 7। 7 নম্বর সূত্রে কি বলছে দেখো, বলা আছে মোট ক্রয়। এই বলা আছে কি? মোট ক্রয়। দেখো মোট ক্রয় আর নিট ক্রয় একই জিনিস, মোট ক্রয় আর নিট ক্রয় একই জিনিস। নিট ক্রয় সূত্রটা দেখো ভাইয়া, নিট ক্রয় কি করতে হবে যে আমি নিট কত টাকা ক্রয় করছি দুনিয়ার সব কিছু বাদ দিয়ে, দুনিয়ার সব কিছু বাদ দিয়ে আমার মোট ক্রয় যত টাকা, মোট ক্রয়ের সাথে আমি যদি এমন কোনো লেনদেন পাই যে আমি ক্রয় করছিলাম কিন্তু সেটা লিপিবদ্ধ করি নাই, আমি ক্রয় করছিলাম কিন্তু সেটা লিপিবদ্ধ করতে আমি ভুলে গেছি, সেটা আমি ভুলে গেছি লিপিবদ্ধ করতে, অলিখিত ক্রয়টা যোগ করব। ক্রয় ফেরত, ক্রয় বাট্টা, মালিক কর্তৃক পণ্য উত্তোলন, বিনামূল্যে পণ্য বিতরণ বাদ দিয়ে দিব। তাহলে আমার কি বেরোবে? নিট ক্রয়ের পরিমাণ বের হবে। ঠিক একই রকম ভাবে আমরা ধারে বিক্রয়টা বের করতে পারবো, ধারে বিক্রয় বের করলে আমরা নিট বিক্রয় বের করতে পারবো। নিট বিক্রয় কেমনে বের করবো ভাইয়া? মোট বিক্রয়, মোট বিক্রয়ের সাথে যোগ করব অলিখিত বিক্রয়, অর্থাৎ বিক্রি করছি, বিক্রি করছি কিন্তু লিপিবদ্ধ করি নাই, অলিখিত বিক্রয় যোগ করব, বিক্রয় ফেরত, বিক্রয় বাট্টা, মুনাফাবিহীন বিক্রয় বাদ দিয়ে দিব। তাহলে আমার নিট বিক্রয় বের হয়ে যাবে। তাহলে কি আমার নিট বিক্রয় বের হয়ে যাবে, তাই না? তাহলে দেখো ভাইয়া আমরা কিন্তু খুব চমৎকার ভাবে আলোচনা করেছি, যেমন আমাদের বইটা আসলে খুব সুন্দর করে সূত্রটা দেওয়া আছে। এবং আমি কি বললাম যে আমার আসলে এই পুরো বইয়ের মধ্যে আমাকে কেউ যদি জিজ্ঞাসা করে যে ভাই আপনি বলেন তো কোন জিনিসটা বেশি পছন্দ, পুরো বইটাই আমার পছন্দ, কিন্তু যদি আলাদা করতে বলে আমার কাছে আসলে বেসিকের সেকশনটা আমার কাছে খুব ভালো লাগছে যে এরকম একটা কিছু আসলে আমরা তৈরি করতে পেরেছি তোমাদের জন্য। বেসিকটা খুব সুন্দর করে সাজানো, যেহেতু আমার ব্যক্তিগতভাবে বেসিক পড়াইতে আমি বেশি পছন্দ করি, বেসিক বোঝাইতে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, তো ওই ভালো লাগা থেকেই হয়তো বা এই জিনিসটা এত বেশি সুন্দর হইছে। এবং বাকি জিনিসগুলো যে অসুন্দর আমি সেটা বলবো না, বাকিগুলোও যথেষ্ট সুন্দর, বাট পার্সোনালি আমি তোমাদেরকে বলতে পারি এটার মতো বেসিক তুমি অন্য কোনো জায়গায় পাবা না। খুবই সংক্ষেপে খুবই ক্রিয়েটিভভাবে তোমাদের কাছে প্রেজেন্ট করে আমি দিয়ে রাখছি। তোমাদের কাজ হচ্ছে বইটা নিয়ে পড়া। অ্যাটলিস্ট এক মাস বইটা পড়ো, এক মাসের একটা চ্যালেঞ্জ নাও, প্রতিদিন তুমি বইটা পড়বা 2 ঘন্টা করে বা 3 ঘন্টা পরে। এক মাস পরে গিয়ে তুমি তোমার পার্থক্য বুঝতে পারবা যে তুমি এখন কোন অবস্থায় আসো। এক মাস আমার এই ইজি অ্যাকাউন্টিং বইটা পড়ার পরে, এক মাস আমার সাথে থাকার পরে তুমি এখন কোন অবস্থানে আসো সেটা তুমি তখন বুঝতে পারবা। তাহলে ভাইয়া অনেকক্ষণ কথা বললাম, অনেক লম্বা আলোচনা করলাম, মনোযোগ দিয়ে ক্লাসটা করেছো, এই জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তোমার যে সকল বন্ধু বা বান্ধবী তোমার সাথেই পড়ে তাদেরকে আমাদের এই ইজি অ্যাকাউন্টিং বইটা সম্পর্কে জানাবা, তাদেরকেও এই বইটা উপহার দিবা বা কেনার সোর্সটা তাদেরকে তোমরা বলে দিবা, তাহলে দেখবা তোমার দ্বারা তারাও কিন্তু উপকৃত হবে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।